চাই কোনাদের দোকান পাশ। আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। বড় ভাই বেরাদারা কিরম আছেন? দেখতেছেন এই যে বোয়ালমারি প্রপারে আইছিলাম, বোয়ালমারী প্রপার। এই যে চাই কোনাদের দোকানদারি সব, এই যে এই দেখেন চাই কোনাদের দোকান। তাহলে আপনারা ভালোই আছেন। এই যে বোয়ালমারী প্রপারে আইছিলাম, এখান থেকে বোয়ালমারি থেকে পনেরো বিশ মিনিটের মতো বাইরে চলে যাবো। এই দেখেন বোয়ালমারি চাই কোনার দোকান প্রসার খোলা আছে, হারুন কমপ্লেক্স, এই যে দুই কোনা দিয়ে। যে যেখানে আছেন বড় ভাইরা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবচাইতে কামনা করি। চলে আসি বাস স্ট্যান্ড মোড়ে, বোয়ালমারী বাস স্ট্যান্ড মোড়ে। এই দেন এই জায়গায় একটু ভিড় লাগছে, ভিড় ভিড়। বোয়ালমারি মোড়ে, বোয়ালমারি মোড়ে অবদা, এর কয় অবদা, বোয়ালমারি অবদা। এই এই যে বোয়ালমারি অবদায় আইছি কেবল, বোয়ালমারি অবদা আইছি দুইটার দিকে আইছিলাম, এখান থেকে ভিডিও করলাম, এটা একটু পরে ছাড়বো, আর দুইটা ছাড়ছি। তাহলে আপনারা ভালোই আছেন। অবদা পার হয়ে যাচ্ছি আমরা,
আমার দেই নেই,
কেউই না
দেই নেই,
এখন দেখিনি, দেখবো কয়টা মোটে দশজন। এক।